ঘুমাতে ঘুমাতে জঙ্গির পাশে চলে এলি কেন? জঙ্গি তারপর তোর পিছনে দেবে একটা গাঁটটা, তখন তুই সোজা হয়ে যাবি। এরম কেন্নর মতন হয়ে গেলি কেন হঠাৎ? আমার জঙ্গি বসে বসে ঢুলছে কেন? জঙ্গিপনা কি হলো? ঠান্ডা পড়তেই জঙ্গিপনা কমে গেল নাকি? হ্যালো জঙ্গি, হাই। আমার কোনো রেসপন্স নেই জঙ্গির। চিকু দেখ, চিকু দেখ, এই দেখ জঙ্গি। আমার চিকু এরকম কুকড়ে যাচ্ছে কেন? এ বাবা, এ চিকু তোর কি হলো রে হঠাৎ এরম? জঙ্গির নাকে দে ল্যাসটা, একটু শুকো, একটুখানি দিয়ে দে ন্যাসটা। দেখো জঙ্গির নাকে ন্যাস দিচ্ছি। চিকু সরে যা, জঙ্গি কখন মাথা খেপে যাবে, দেবে তোকে পিঠে। জঙ্গিকে ধরে শুস না। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের রস, আর সঙ্গে দেখছেন জঙ্গি। ওমা, তোমার গলা এরম ফুলে গেছে কেন? থাইরয়েড হয়েছে নাকি আবার? হ্যাঁ, না না মস্তান না, একটু গলা টলা ফোলাতে হয়। আর ওর ভাই দেখুন লিলিপুট, জঙ্গির ভাই লিলিপুট বসে আছে আমাদের রসগোল্লা। তার পিছনে শুয়ে আছে আমাদের চিকু। তেনার এত ঘুম সারাদিনে যে কতবার ঘুমায় আর কতবার বদমাইশি করে বোঝা যায়। ওমা জঙ্গি আজকের ঘুমাচ্ছ কেন? ওঠো, জাগো, তোমার ভাই এসছে, আলাপ করো। হাই দাদা, কেমন আছো? আমাকে শেখাও তোমার জঙ্গিপনা। ওমা জঙ্গি দেখো চোখগুলো ছোট ছোট হয়ে গেছে ঠিক বলের মতন। কাকে দেখছে? ওদিকে একজন উৎপাত করছে, বাইরে অফিসে যাবে বলে, তাই জন্য জঙ্গির মন খারাপ। জঙ্গি তার অফিসে চাকরি পেল না, আহারে কি জ্বালা। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বলছি না অফিস ছুটি আছে, তোমার মাথায় কি একটু বুদ্ধি নেই? শোনো, বুদ্ধিহীন বাচ্চা, অমনি শুয়ে পড়লে। তাহলে বলছি শোনো, এদিকে শোনো, শোনো। হ্যালো মেজো কালু, ইনি হলেন আমাদের বাড়ি অফিস করেন একজনই মানুষ আছেন, যিনি হলেন মেজো কালু, যিনি অফিস যাওয়ার জন্য বায়না করেন। কোথাও শুনেছেন অফিস যাওয়ার জন্য কেউ বায়না করে? আমাদের মেজো কালু করে, কারণ অফিসে প্রচুর গার্লফ্রেন্ড আছে, সেখানে গিয়ে তো আবার তামাশা হয় না। ফেরে রাত্রে দেখুন আবার ল্যাজটা কিরম নাড়াচ্ছে, মানে ওর মনের আনন্দ লেগেছে গার্লফ্রেন্ডের কথা বলতে। দেখেছেন মেজো কালুর কচি কচি বয়স, কিন্তু বয়সে পেকে গেছে। মেজো কালু ঘুমিয়ে ঘুমিয়ে দেখে নিচ্ছে গার্লফ্রেন্ডকে। আবার ওদিকে জঙ্গি ভাবছে কাকে মারবে, আর মেজো কালু ভাবছে গার্লফ্রেন্ডের কাছে কখন যাব।
দেখো আমাদের বাড়ির রঙ্গ তামাশা, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাঘার বাঘ টপের মধ্যে একটা আরশোলা এদের জ্বালায় ঢুকে গেছে।
Oh my god.
ও মা দেখো, আরশোলাটাকে মুখে করে নিয়ে ছুটছে। সঙ্গে কাচ্চু পাকু আছে, শ্যামা আছে, হাম্বো আছে। এখন বড়রা ধরেছে, ও মা সঙ্গে কচি আছে চিকু। দেখুন এরা হলো আমাদের আরশোলা যে ধরেছে তার সাঙ্গপাঙ্গ। এদের একটা টিম আছে যারা রোজ একটা করে আরশোলা ধরে, কোত্থেকে ধরে জানি না। এরা এক একটা হলো ব্ল্যাক হিট, দেখেছেন? কেউ আবার আরশোলাটা মুখে করে নিয়ে আসছে বলে কাচ্চু পাকু যাচ্ছে বলে মাথাটা টিপে দিল। দেখুন, আর চিকু কিছু পারে না, সবার পিছন পিছন ঘুরছে। দেখো মুখে আরশোলা। ওরা হলো আরশোলা খাবার মাস্টার, কিন্তু খায় না, মারে, আমাদের উপকার করে। যদি আপনাদের লাগে, একবার বলেছি লাগে নিয়ে যাবেন, এমনিতেই দিয়ে দেবো আরশোলা। দেখুন এবার কাচ্চু পাকু পেয়ে গেছে আরশোলা। দেখুন এবার ওর ডাকটা ও দেখিয়ে দিল ওকে, তখন ও দেখিয়েছিল, এবার কাচ্চু পাকু পেয়েছে যখন কাচ্চু পাকু ওকে দেখিয়ে দিল। দেখো বন্ধুরা, তোমরা দেখো চিকু ফেল হয়ে গেল। যা চিকু, তুই পিঁপড়ের পিছনেই ছোট, তোর আর কিছু হবে না, মাথায় তো গোবর ভর্তি। ও বাবা, ও আবার এক্সারসাইজ করে নিল। দেখো আরশোলা মুখে, মনে হচ্ছে মুখে একটা পানগুজি আছে। চলুন কাছে যাই দেখি। চলো তোমার মুখে কি আছে মা যশোদা? ও বাবা আরশোলা কাচ্চু পাকু নিয়ে এখন বসে আছে। ওই দেখুন ছাড়বে না, ধরেছি যখন ছাড়বো না। ও বাবা ওটাকে আবার কামড়ে কামড়ে চিবাচ্ছে কিরকম। এই তুমি আরশোলাটাকে ধরলে আর শেষে ও আরশোলাটাকে ধরে নিল। দেখো তোমার গোবর ঠাসা বুদ্ধি আর ওর ভিটামিন প্রোটিন বুদ্ধি। দেখেছ আমাদের চিকু দেখছে কেমন শিখে নিচ্ছে কিভাবে মারতে হয়। আমার দাদু বসে আছে যে, দাদু মুনছে। দেখুন, চলুন ফেলে দিন, না হলে ওটা ভোগে মা ভবানী হয়ে যাবে। এসে জঙ্গির সঙ্গে ছোট জঙ্গি একসাথে শুয়ে আছে, অস্বাভাবিক কাণ্ড। পিঠে হাত দিয়ে আছে অফিসম্যান। আজকের অফিস যেতে পারিনি, তাই জঙ্গির সাথে শুয়ে পড়েছে। জঙ্গি তাকিয়েছে, আহারে দেখো আমাদের চিকু কিরম ঘুমাচ্ছে আর জঙ্গি তাকিয়েছে। তাহলে ভিডিও আজকে শেষ করি। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। এমা চোখ আবার বন্ধ হয়ে গেল, যা। তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। টাটা।